জয় মা কালী অসীম শক্তির প্রতীক, যিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের মধ্যেও বিরাজমান, যিনি ভক্তের চোখের জলে আশীর্বাদ দেখেন, যিনি কষ্টকে শক্তিতে রূপান্তরিত করেন, তিনি হলেন মা কালী। এক ভক্ত ছিল, নাম রঘু। জীবনে একের পর এক বিপদ নেমে এসেছিল তার উপর। চাকরি হারানো, সংসারের ঝড়, অসুস্থ সন্তান, সব কিছু যেন একসাথে এসে পড়েছিল। সব হারিয়ে রঘু এক রাতে মা কালীর মন্দিরে গিয়ে বলল, হে মা, যদি তুই আমার মা হবি তবে আজ আমায় বাঁচিয়ে দে। ওং ক্রিং কালিকায়ৈ নমঃ। রাত্রির গভীরে যেন এক অলৌকিক শক্তি অনুভব করল সে। মন্দিরের প্রদীপগুলো হঠাৎ ঝলমল করে উঠল, আর রঘুর মনে শান্তি নেমে এলো। সে বুঝল মা কালী তার পাশে আছেন। পরের দিন থেকে রঘু প্রতিদিন ভোরে মা কালীর নাম জপ করতে লাগলো, ওং ক্রিং কালিকায়ৈ নমঃ। সে কাজ পেল, সংসার শান্ত হলো, আর তার হৃদয়ে ফিরে এলো আলোর স্রোত। রঘু বুঝল মা কালী শুধু ধ্বংসের দেবী নন, তিনি হলেন নতুন সূচনার মা। তিনি ভয়কে শক্তিতে, অন্ধকারকে আলোর পথে নিয়ে যান। তাই মা কালী আমাদের জীবনের প্রতিটি কষ্টে বলেন, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। যে ভক্ত অন্তর থেকে তাকে ডাকে, মা কালী তার হৃদয়ের অন্ধকার ভেঙে দেন। তোমার দুঃখ, ভয়, হতাশা সব কিছু গলে যায় তার করুণার স্পর্শে। হে মা কালী, তুমি আমাদের জীবনের আলো, তুমি ধ্বংসের মধ্যেও সৃষ্টি। তোমার আশীর্বাদে আমরা যেন সর্বদা নির্ভয় থাকতে পারি, আর তোমার নামেই আমাদের জীবন পরিপূর্ণ হোক।
হে মা কালী, তুমি আমাদের জীবনের আলো, তুমি ধ্বংসের মধ্যেও সৃষ্টি। আমার আশীর্বাদে, তোমার আশীর্বাদে আমরা যেন সর্বদা নির্ভয়ে থাকতে পারি, আর তোমার নামেই আমাদের জীবন পরিপূর্ণ হোক। জয় মা কালী।